আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা কবুতরের ভিডিও নিয়ে চলে আসলাম। সে ভিডিওটা হচ্ছে যে এখানে অনেকগুলা কবুতর আছে, এরা অনেকে বাসা টানছে, বাসায় ডিম পারছে, কিন্তু একটা ডিম আমি যে জিনিসটা দেখলাম, তো এই যে বাইরে একটা ডিম পারছে, দেখেন এখানে আমার সামনে এই যে একটা ডিম দেখা যাচ্ছে। এই ডিমটা ভেঙে গেছে, দেখেন ডিমটা পারছে বেশিক্ষণ হয় নাই, এখানে পারছে তো, আর দেখেন ডিমটা ভেঙে গেছে। তো ভাবছিলাম যে এই ডিমটা হয়তো কোনো কবুতরের পেটে দিলে পরে হয়তো বাচ্চা ফুটতো, তো ডিমটা ভেঙে যাওয়ার কারণে আর কোনো কবুতরের পেটের নিচে এটা আর দেয়া যাবে না। তো আপনারা যারা খামারি আছেন তারা অনেকেই এরকম দেখা যায় যে ডিম নষ্ট হয়ে যায়, তো আপনারা এটা খেয়াল রাখবেন, আমার ভুলের কারণে হয়তো এটা নষ্ট হয়েছে। তো আপনারা এগুলা কেয়ারফুলি দেখবেন যাতে আপনাদের কবুতরের ডিমগুলা যাতে নষ্ট না হয়। সবসময় দেখবেন এবং আসবেন যে কবুতরগুলার কি অবস্থায় আছে, কোন পজিশনে আছে। যদি প্রতিনিয়ত দেখেন তাহলে হয়তো আপনার সচেতনতার কারণে একটা বাচ্চা বেঁচে যাবে।